বুঝলে? তুলি, পেন্সিল এগুলো। মাশরুম, আগেকার দিনে মাশরুম, এটা পিচ বাদাম। আগেকার দিনে এই দেখো সব মশলাপাতি এগুলো,
বেরিয়ে যাবো, তাড়াতাড়ি নাও। সাড়ে বারোটা বাজে,
তরমুজ, সব সবজিপত্র এগুলো।
পনেরো মিনিট।
সব আগেকার দিনে চাল ডাল সব কিছু, ঠিক আছে। দেখো গাছপালা, দেখো কত রকমের ধান, দেখো ধান, কত রকমের ধান,
এই মনে করো মাছগুলো পরে তোমার পড়তে হবে, দেখা যাবে।
সবজি। এগুলো মাটির তৈরি মনে হচ্ছে, মাটির তৈরি।
এইটা
কত রকম মশলাপাতি দেখো। বাবা, হাতটা তো আমার পা ব্যথা হয়ে গেল, এত বড় এরিয়া না,
তোমার কখনো বেশি বেশি দেবে।
মানে সারাটা দিন তুমি ঘুরবে তবে। এ পাট, পাট, পাট দেখো কত পাট গো, পাটের তুলো, এটা লিভার কটন তুলো, তুলো কত রকমের হয়।
দুর্গা প্রতিমা।
এরকম পাটের তৈরি দুর্গা প্রতিমা, বাহ দুর্গাটা দারুণ। মাঝখানে এই কাচের এইটা দেওয়ার জন্য ভালো দেখা যাচ্ছে না, কতটা বুঝতে পারছি জানি না, দুর্দান্ত কিন্তু প্রতিমাটা পাটের তৈরি। দেখো পাটা দেখলে বুঝতে পারবে পাটের। এখানেও কত রকমের পাট, কাচের মধ্যে তো ক্যামেরা মাঝে মাঝে অন্ধকার হয়ে যাচ্ছে। বাণিজ্যিক রঞ্জক, আগে এগুলো বাণিজ্য হতো না, এসব মশলাপাতি, সুপুরি, এ দেখো কত রকমের সুপুরি, নাটটি, বাদামের, এই যে লাক্ষা ও গালা জাতীয় দ্রব্য, দেখো মানে গালা জাতীয় দ্রব্য তৈরি করেছে সেগুলো।
এই দেখো মাদুর, আগেকার দিনে মাদুর বসার পাতি, হুম, আর এই ঝুড়ি, টুপি, কি সুন্দর ব্যাগ বানাতো। এই দেখো বাস্কেট, কত কিছু। আর এই আগেকার দিনে দড়ি দেখো। আর এই যে তালপাতা, তালপাতার পাখা কিন্তু আমরা তাল গাছের যে পাতা দিয়ে পাখা এখনও আমরা ইউজ করি, খুব ভালো, গরমকালে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। আমার বাড়িতে এখনও আছে। চারিদিকে শুধু মশলাপাতি, এখান থেকে সব মশলাপাতিগুলো নিয়ে যাবে বুঝলে, নিয়ে গেলে অনেকদিন সংসার চলে, অনেক মশলাপাতি জড়ো করেছে। আর এই দেখো স্কুল স্টুডেন্টগুলো চলে এসছে, চলো এবার বেরোই। তো দেখো বাইরে কিন্তু এরকম বিরাট বিরাট সব মূর্তি আছে, কোনোটা বিহারের, কোনোটা বেসল পাথরের, বিভিন্ন পাথরের এগুলো মূর্তি, ঠিক আছে। আর আমরা চলো আরেকটা ঘরে ঢুকছি, এখানেও মূর্তির জায়গা। এই দেখ, এটা হচ্ছে অষ্টভুজা দুর্গা। ও আচ্ছা, অষ্টভুজ দুর্গা, দুর্গা মূর্তি। এই দেখো পুরো বিল্ডিংটা, পুরো ঘরটা কিন্তু মূর্তিতে ভর্তি। ঝটপট চলো দেখিনি। এই দুর্গা মূর্তিটা দারুণ দারুণ। এটা হচ্ছে মহিষাসুর মর্দিনী, ঠিক আছে। প্রত্যেকটা মূর্তির গায়ে লেখা আছে, কাছে গিয়ে গিয়ে দেখতে হচ্ছে। তো চলো মূর্তিগুলো দেখি। এটা হচ্ছে জৈন তীর্থঙ্করের পরিচয়। দেখো জৈন তীর্থঙ্করের পরিচয়, আদিনাথ, আমাদের যে আদিনাথ, ঋষভনাথ, অজিতনাথ, দেখো চিহ্নিতকরণের উপায়, বিশ্ব ধর্মচক্র, ঘোড়া, এইভাবে চিহ্নিত হতো। এখানে প্রচুর মূর্তি আছে, প্রচুর মূর্তি। দক্ষিণ ভারতীয় শিল্পকলা, আগেকার দিনে কিন্তু পাথরে এরকম খোদাই করে করে মূর্তিগুলো বানাতো, বানানো হতো। তো এই দক্ষিণ ভারতীয় কলা শিল্প এগুলো, পাথরগুলো বেশ ঠান্ডা, পাথর না ঠান্ডা তো হবে বলো। আর এটা হচ্ছে হোলি ফেস্টিভ্যাল। আচ্ছা আচ্ছা, হোলি ফেস্টিভ্যাল, হোলি খেলা হতো তখনকার দিনে, সেইটা পাথরের গায়ে সেটা এঁকে রেখেছে। এটা হচ্ছে অপরূপা নারী মূর্তি, নারী মূর্তিগুলো এঁকেছে দেখো খালি, মানে পাথরের ওপরে খোদাই করে করে এঁকেছে, মানে তুলির টানে আঁকা নয়, পাথরে খোদাই করে করে ফুটিয়ে তোলা অপরূপা নারী মূর্তি।
এটা হচ্ছে শিব, ঠিক আছে, নৃত্য করতে ভৈরব, এটা ভৈরব নৃত্য করছে। প্রত্যেকটা নিচে লেখা বিষ্ণু, ওটা এই যে বিষ্ণু, সূর্যদেব আমাদের এটা। আর এটা হচ্ছে না হচ্ছে গণেশ, গণেশ। আর এটা হচ্ছে ব্রহ্মা। আমাদের দেবদেবীগুলো আছে সেইগুলো। চলো, এই যে ভগবান বুদ্ধ, বুদ্ধ মূর্তি এরকম বুদ্ধের বিভিন্ন এখানে তুলে ধরা হয়েছে, সবই কিন্তু বুদ্ধ, বুদ্ধের বিভিন্ন রূপ এখানে তুলে ধরা হয়েছে। মহাপরি নির্বা নির্বাণ, মহাপরি নির্বাণ, হুম, বুদ্ধ, এরকম সবই বুদ্ধ। অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে, সেই জন্য আমাকে একটু ছুটতে হচ্ছে, ঠিক আছে। তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, অনেকটা সত্যি এটা আমাদের ইন্ডিয়ান কালচারের মধ্যে খুবই সুন্দর জায়গা এটা, অনেক অনেক বছরের পুরানো। এই দেখো বুদ্ধ মূর্তিটা দেখো খালি। এখানে সব চাকার মধ্যে কি দেখি একটু, এই যে লাইফ সিনস অফ বুদ্ধ, এখানে সব বুদ্ধ, ঠিক আছে। অমরাবতী, এখানেও কাচের মধ্যে কিছু মূর্তি রাখা আছে।